নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ভাটুরে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভাটুরে বানানোর জন্য প্রথমে থালাতে হাফ কাপ সুজি নিয়েছি, তারপর তাতে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এবার টক দই আর সুজিটা ভালো করে মিশিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ওই সুজির মধ্যে দু কাপ ময়দা, এক চা চামচ চিনি, এক চা চামচ নুন আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেব। এবার শুকনো উপকরণগুলো আগে একটু মিশিয়ে নিয়ে তারপর সুজিটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। পাঁচ মিনিট পর এক টেবিল চামচ তেল দিয়ে দেব। এবার যতক্ষণ না ময়দার সঙ্গে তেলটা ভালো করে মিশে যায় ততক্ষণ ঠেসে ঠেসে মাখিয়ে নেব। তারপর এক চা চামচ তেল উপর থেকে ময়দার গায়ে ভালো করে লাগিয়ে একটা ঢাকা দিয়ে তিন ঘন্টা রেখে দেব। তিন ঘন্টা পর ময়দাটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেলে একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে দেব। ভাটুরাগুলো ভাজার জন্য তেল গরম বসিয়েছি। এবার অল্প তেল দিয়ে একটা লেচি নিয়ে একদম লুচির মতো বেলে নেব। আমি ভাটুরাগুলোকে একটু ওভাল শেপে বানিয়েছি, আপনারা যেমন ইচ্ছা বানিয়ে নেবেন। এরপর গরম তেলে ছেড়ে দেব। তারপর এইভাবে অল্প অল্প করে তেল ছিটিয়ে দেব যাতে সুন্দরভাবে ফুলে ওঠে। যখন ফুলে উঠবে উল্টে দেব। এরপর উল্টো পিঠটাও যখন ভাজা হয়ে যাবে তুলে নেব। এইভাবে সব কটা বাটুরাই আমি ভেজে তুলে নেব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।